কি চায় থাকস কে?
না ভাই, ছায়া তাই না, একটু দেখতাছি রে আপনারে কিভাবে তাকতাছেন যে এটা দেখতাছি।
তোরা ভাবি, তোরা ভাবি না।
তাইলে ভাই এটা ভাবি না তো এটা অন্য কেউ নাকি? আপনি অন্য কেউ এবার শুয়ে রয়েছেন কেন লাগিয়ে? তা ভাই কি তা এটা? এটা কি কই থেকে পায়ে লয়ে আছেন নাকি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এই শীত শীত কেটেছে গা, শীতের মধ্যে বউ থাকা কি যে একটা আরাম মজা, এটা তোরা বুঝবি না, বুঝস নাই?
না ভাই, এটা আমরা বুঝাম কিবা, এটা তো আমরা বুঝার বয়স হইছে না। যারা বুঝার বয়স হইছে হেরা তো বুঝতে আছে। এখন আমনে কি কোন হেটা কোন?
তোরা ভাবি না, তোরা খালি চায় চায় দেখ।
হ ভাই, আমরা তো দেখতাছি, আর দেহা ছাড়া তো আমরা তো উপায় নাই। আমরা দেখি আপনারা আরো কিছু নিয়ে আপডেট নিয়ে আসেন।
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
সবাই যদি সফলতা আর বড়লোক ছেলে খোঁজে, তাহলে বেকার আর দরিদ্র ছেলেকে কে বিয়ে করবে? আমি না হয় সেইটা বেকার ছেলেকে বিয়ে করলাম।
হ, সবাই বড় লোক ছেলে দেখে বিয়ে করে, তাইলে আপনি কি করতাছেন? আপনি যে যে কাজ করতাছেন এটা তো হাতে বড়রা করতাছেন, আপনারা তো জামাই বউ বউ ব্যবসায়ী করতাছেন, এগুলো তো করতাছেন এখন। আচ্ছা আপনি বিয়ে করেন।
তাই সফলতার কারণ হয় আমি হলাম, তাহলে সমস্যা কি?
সমস্যা তো নাই, ভালোবাসা তো টিকে থাকে তাইলে তো আবার অভাবে ছুটে ভালোবাসা জ্বালানাতে ফালাই না যে, এই চিন্তাটা রাখুন যে।
কি বলছিস তুই?
নির্দ্বিধায় বলতে পারি।
কি বলতে পারো?
শূন্য পকেটে যে পুরুষের হাত ধরেছি, পূর্ণ পকেটে সে পুরুষ আমাকে রানী করে রাখবে।
আলহামদুলিল্লাহ বললাম, আপনি যে কথাটা বলছেন এই কথা টিকে তাই যে শূন্য পকেটের কথা বলছেন না, এগুলো সবকিছু গুছায় টুছায় রাখতে হইব, নাইলে তো ভালোবাসা জ্বালানা ফালাই যাইব। যে কথাটা বললাম আর কি।
ডিপলি চিন্তা করতো, এটা কি মানা যায়?